কারণ মুনাফেকের এখানে তো লেখা থাকবে, আমি যে মুনাফেক এখানে লেখা থাকবে, কিভাবে বুঝবেন? আমার এটাকে বলে বর্তমান যুগের মাইন্ডসেট। মাইন্ডসেট শব্দটা মনে আছে? মাইন্ডসেট। মুনাফেকদের একটা মাইন্ডসেট আছে। এই মাইন্ডসেটটা আল্লাহ এই দুই আয়াতের পরে বলেছেন। মানে এদেরকে আপনি কেমনে বুঝবেন? এটা হচ্ছে ইমানের বাউন্ডারি, গার্ডেন। ইমানের বাউন্ডারি তো ওদিক দিয়ে ঢুকছেন, কি বলে ঢুকছেন? গেট, মানুষ আছে তো, ফেরেশতা দাঁড়ানো। আপনি ঢুকতে চাচ্ছেন, বলতেছেন না ঢুকতে পারবেন না। কেন? তো এখানে ঢুকতে হলে কলমা পড়তে হয়। তা আপনি পড়ছেন আশহাদু আন্না লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন আপনি ঢুকছেন, একজন দাঁড়িয়ে বলতেছে ওই এই রুমের ভিতরে আমাদের নবী বসা আছে। যদি মুমিন হয় তো সে কয় কিলোমিটার বেগে দূর দেবে যদি মুমিন হয়। আর যদি মুনাফিক হয় সে কি বলবে জানেন? তো উনি বসে আছে কি সে, ওখানে যাব কেন, আমি ঢুকছি তো এখানে। বুঝতে পারছেন? মাইন্ডসেট বুঝতে পারছেন? মানে আমি ইমানের মধ্যে আছি তো, আখিরাত বিশ্বাস করছি, আল্লাহকে বিশ্বাস করছি, উনার কাছে যেতে হবে কেন? এটা হচ্ছে মুনাফিকের মাইন্ডসেট। এই জমানার মধ্যে মাইন্ডসেট কেমনে কিভাবে বুঝবেন? যখন দেখবেন আমার নবীর ব্যাপারে যখন কথা বলবে আদব থাকবে না। আমার নবীর কোন সম্মান যখন বর্ণনা করবে চেষ্টা করবে এটাকে লিমিটেড ওয়েতে বলতে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজের ক্ষেত্রে যখন জিয়ারতের কথা উঠবে তো বলবে আপনি মসজিদে নববীতে যাবেন, তবে রোজা শরীফ না, নবীর কবর। যারা বলবে নবীর কবর, নবীর কবরে নিয়ত করে যাবেন না, নবী আমাদের মতো মানুষ, নবী এটা জানে না, ওইটা জানে না, এটা জানে না, নবীর মা বাপ এরকম, নবী শাফাআত নাই, নবী নিজেও জানে না কি। এগুলা হচ্ছে মুনাফিকের শব্দ, মুনাফিকের মুখের ভাষা, মুনাফিকের মুখের ভাষা। মাইন্ডসেট কি? ভাষা আর মাইন্ডসেট কিন্তু এক জিনিস না। ভাষা হচ্ছে প্রডিউস হয়, ভাষা কিসে প্রডিউস করে? মাইন্ডসেটে। আমি আমার মাকে বলতেছি না যে আম্মা দিল করে আপনার পাটা ধরে রাখি আপনি, এটা আমার মুখের ভাষা। মাইন্ডসেটের মধ্যে কি আছে? মায়ের প্রতি বেধড়ক মহব্বত। মহব্বত আপনি দেখছেন? দেখেন নাই। যেটা দেখছেন সেটা হচ্ছে আমার কাজের যে এক্সপ্রেশন, এক্সপ্রেশনটা আপনি দেখেছেন, মহব্বতটা আপনি দেখেন নাই। কারণ মহব্বত হৃদয়ের একটা অবস্থা, সেটা দেখা যায় না, সেটা আপনার কর্মের মাধ্যমে বোঝা যায়। তো আপনি যখন বলা হচ্ছে ঘরের মধ্যে আমার নবী আছে, যেই ব্যক্তি দৌড় দিয়েছে সেই সাহাবী, যিনি দৌড় দেন নাই সেই মুনাফিক। আমার আল্লাহ এখন বলতেছেন ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। তো হাবিব, যখন কিভাবে বুঝবেন এই ব্যক্তি মুনাফিক? তো যখন তাদেরকে আপনি বলবেন বা বলা হবে, আসো, নবী ঘরের মধ্যে বসে আছে, নবীর দরবারে আসো এবং নবীকে বলো তোমাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে। যখন তাদেরকে এই কথা বলা হবে, যদি সাহাবী হয় দৌড় দেবে, আর যদি মুনাফিক হয় মাথারে এমনে মাইরা বলবে, নবীর কাছে কেন যাব? হ্যাঁ, বুঝতে পেরেছেন এখন? এটা আমার আল্লাহ কোরআনের শুরুতেও বলেছেন, মুনাফিক দিয়ে বলে শেষও বলেছেন। এটা হচ্ছে ওদের মাইন্ডসেট। সেই কারণে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এ আমার বান্দারা, কিয়ামতের আগ পর্যন্ত তোমরা যদি কোনো কারণে নিজেদের উপর অত্যাচার করে বসো, আমলের মাধ্যমে, খারাপির মাধ্যমে, আল্লাহ আল্লাহ রসুলের সীমা লঙ্ঘনের মাধ্যমে তোমরা যদি নিজেদের উপর জুলুম করো, কি করতে হবে? যাউ, হাবিব, তারা যদি আপনার কাছে আসে, হায় হায়, তারাও আমার কাছে ক্ষমা চাক, আপনিও তাদের জন্য ক্ষমা চান। যদি আপনি তাদের জন্য ক্ষমা চান, লাওয়াজাদুল্লাহ, তবে আমার ক্ষমা গ্যারেন্টি হবে। যদি আপনারটা না থাকে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ক্ষমা যদি নিজে নিজে চাও, তাহলে তিনি শুধু দয়াশীল, ক্ষমাশীল। ইন্নাহু কানা তাওয়াবা, শুধু তওবা কবুলকারী। যদি ক্ষমা আপনি চান, শুধু আপনি, আমার নবী চান নাই আপনার জন্য। যদি পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমার আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন, আমার আল্লাহ বলছেন, ইন্নাহু কানা তাওয়াবা, তিনি তওবা কবুলকারী। কিন্তু আপনার তওবার সাথে যদি আমার নবীর সুপারিশ থাকে, আপনার তওবাও আছে, তওবার সাথে নবীর সুপারিশও আছে। আয়াতের প্যাটার্ন দেখে বুঝতে পারবেন আমার আল্লাহ কি বলছে।
হাবিব, আর তার ইস্তেগফারের সাথে আপনার সুপারিশও যদি থাকে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল করব, তাকে আমার অনুগ্রহের চাদরে আবৃত করে নেব। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমার নবী বলছে যাও। হুজুর আমাকে বলতেছে ইংল্যান্ডে, তো এটা তো তখনকার সময়ের জন্য বলছে, যখন নবী যখন ছিলেন তখনকার সময়ের জন্য বলছে। আল্লাহ এটা একটা কথা বললে তো বদরের যুদ্ধের আয়াত তো বদরের যুদ্ধে নাজিল হয়েছে, তো তুলে ফেলে দিবেন। ওহুদের যুদ্ধের আয়াত ওহুদের যুদ্ধে নাজিল হয়েছে, তুলে ফেলে দিবেন। প্রত্যেক আয়াতে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে আর একটা জেনারেল অ্যাপ্লিকেশন থাকে। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডকে আমরা শানে নজুল বলি। পরবর্তী অংশ এই যে আমার নবীর দরবারে যাওয়া, সমস্ত মুফাসসিরিন কয়েকজন বাদ দিয়ে সবাই এই জায়গার মধ্যে কি কয়েকটা হাদিস শরীফ এনেছে। কি আমার নবীর দরবারে সেই সময়ে সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈনের যুগে যারা জুলুম করত তারা যাইতো আমার নবীর দরবারে গিয়ে সালাম করতো, আল্লাহর দরবারে ক্ষমা চাইতো। আমরা বক্তব্য দীর্ঘায়িত না করে একেবারে শেষের অংশে। তো আমার নবীকে আল্লাহ আমাদের মতো মানুষ করে পাঠিয়েছেন। এখন মতো মানে কি, সেই মতটা আমরা বুঝে শেষ করে দেব। আমার আল্লাহ বলছেন কুল, হাবিব আপনি বলেন। তো আমার আল্লাহ তৌহিদ শুরু করেছে রিসালাত দিয়ে। কেন? কারণ আপনার ঈমানের রাজধানী হচ্ছে রিসালাত। ঈমানের রাজধানী রিসালাত। কেন? কারণ কুলের পরের অংশকে সংবাদ বলি। কি বলি? সংবাদ। কুল হচ্ছে সংবাদদাতা। ইয়ৌমে আখিরা বলেন, তকদির বলেন, ফেরেশতা বলেন, তৌহিদ বলেন, এগুলা কেউ দেখে নাই। এগুলার সংবাদ যিনি দান করেন তাদেরকে রাসূল বলেন। আপনারা বুঝতে পেরেছেন? আমি যদি এখন আপনাকে বলি, ভাইজান সংবাদ একটা তো, ঘটনা একটা তো ঘটছে, আপনি বলতেছেন হুজুর কোথায় পাইছেন? আমি বলছি নিউ চট্টগ্রামে পাইছি। আপনি দূর ভাইজান কি বলেন নিউ চট্টগ্রাম, এগুলার কোনো ভ্যালিডিটি আছে? আল্লাহ দূর রাখেন, বিবিসিতেও আসছে, প্রথম আলোতেও আসছে। তখন আপনি বলবেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘটনাটা আবার বলেন তো। দেখছেন, আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সংবাদদাতার মাধ্যমে সংবাদে ওয়েট তৈরি হয়, সংবাদের ওয়েট তৈরি হয়। তো আমার নবী সংবাদদাতা, সংবাদদাতাকে বলে রেসালত, সংবাদ যেটার দান করেন সেটাকে বলে তৌহিদ। তো সংবাদদাতা যদি প্রতিষ্ঠিত না হয়, সংবাদই তো প্রতিষ্ঠিত হবে না।
আপনি বুঝতে পেরেছেন? কুল যদি প্রতিষ্ঠিত হয়, হুয়াল্লাহু আহাদও প্রতিষ্ঠিত হবে। সেই জন্য কুলের পরিচয় কি? কুল হচ্ছে নবী, কুল হচ্ছে রসুল, কুল হচ্ছে বুরহান। কুল কি? বুরহান। কুল হচ্ছে সাহেব, কুল হচ্ছে বাশির, কুল হচ্ছে নাজির। এটা হচ্ছে কুলের পরিচয়। সর্বসাকুল্যে কুল, আমি তিনটা শব্দ এখান থেকে পিক করি সংক্ষিপ্ত আকারে বলার জন্য। কুল হচ্ছেন নবী। নবী মানে কি? নবী মানে যিনি অদৃশ্যের জ্ঞানের কথা মানুষকে জানান দেন, তাকে নবী বলে। কেন? তো কারণ হুয়া হচ্ছে অদৃশ্য। হুয়া কি? কুল হুয়াল্লাহু আহাদ। হুয়া হচ্ছে অদৃশ্য। তো অদৃশ্যের কথা বলবেন দৃশ্যমান ব্যক্তি। তো যিনি দৃশ্যমান, ওনার মধ্যে দুইটা জিনিস লাগবে, দৃশ্যমান জিনিসও লাগবে, অদৃশ্যের সংবাদ গ্রহণ করার দাপটও লাগবে। আমরা বাংলাদেশি, ইংল্যান্ডের মধ্যে আমরা যখন ইন্টারপ্রেট করি, মানে অনুবাদ, তো এটা ইংরেজি ডাক্তার, এটা মিশরি রুগী, আমি মাঝখানে। তো ডাক্তার আমাকে বলতেছে, রে জিগাও প্রবলেম কি, হোয়াটস the problem? তা আমি জিজ্ঞেস করতেছি এস মুশকিলা। তো ও বলতেছে ফেহেনা এলে খেদা কেদা কেদা হাগাতানি। আচ্ছা, তো আমি ওর ইংরেজিতে বলতেছি he saying this kind of problem that yeah okay. তো জিজ্ঞেস করতেছে তারে বলো ইতোপূর্বে কোনো ওষুধ খাইছে কিনা। তো আমি জিজ্ঞেস করতে ইস্তেখদাম আদ-দাওয়া লিকাবলা যালিক। তো ও আমি ওরে বলতেছি, ও আমার আরবিতে বলতেছে, আমি ইংরেজিতে বুঝাইতেছি। বুঝতে পেরেছেন? আমি মাঝখানে বসা, আমি যদি ইংরেজি না জানি নিতে পারবো না, আরবি না জানলে দিতে পারবো না। ঠিক আছে? তাইলে আমার আরবিও জানতে হবে, ইংরেজিও জানতে হবে। এখন আপনি আমারে জিজ্ঞেস করতেছেন হুজুর আপনি আরবি না ইংরেজি? আমি বলতেছি আমি না আরবি না ইংরেজি। ওমা, তো আপনি কি আল্লাহ, আমি বাঙালি। বুঝতে পেরেছেন? আমার নবী বসা, আমার নবী নিচ্ছেন নূর থেকে, দিচ্ছেন বাশারকে। যদি নূর না থাকতো নিতে পারতেন না, আর বাশারিয়ত না থাকলে দিতে পারতেন না। যেহেতু দিতে হবে বাশার, যেহেতু নিতে হবে নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর। তো নূর থেকে নিবেন, বাশারকে দিবেন। এখন আপনি উঠে জিজ্ঞেস করতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কে, নূর না বাশার? আমার নবী বলছেন না নূর না বাশার। হুজুর কি? তাইলে হাকিকত আল্লাহ জানে আর আমি জানি।
আল্লাহ জানে আর আমি জানি। কেমনে? আমার নবীর এই তিনটা ডাইমেনশনের মেরাজ করেছেন আল্লাহ। হারাম থেকে আকসা পর্যন্ত এটা নবীর বাশারিয়াতের মেরাজ। আকসা থেকে সিদরাতুল মুনতাহা এটা নূরানিয়তে মুস্তাফার মেরাজ। যেখান থেকে জিবরিল বলছে আমি আর যেতে পারবো না, আমার নূর এটা বরদাস্ত করতে পারবে না, সেখান থেকে আমার নবী সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনার যে সফর, এটা হাকিকতে মুহাম্মাদির সফর, এটা হাকিকতে মুহাম্মাদির সফর। সেই কারণে আমার নবী যখন চরিত্র জিজ্ঞেস করা হয়েছে, হযরত আয়েশা বলেছেন কানা খুলুকুহু আল কুরআন, আমার নবী হচ্ছেন কোরআন। কোরআনের মধ্যে আয়াত তিন ধরনের, একটাকে আমরা বলি মুকাত্তাআত, একটাকে আমরা বলি মুতাশাবিহাত, আরেকটাকে বলি মুহকামাত। মুহকামাত সবাই বুঝে, মুতাশাবিহাত কেউ কেউ বুঝে, আর আলিফ লাম মিম কেউ বুঝে? কেউ না। তো মুহকামাত হচ্ছে বাশারিয়াতে মুস্তাফা, সবাই দেখতেছে। মুতাশাবিহাত নুরানিয়াতে মুস্তাফা, কেউ কেউ দেখেছে। আর হাকিকতে মুস্তাফা হচ্ছে মুকাত্তাআত, আল্লাহ জানে আর রাসূল জানে। এটা আমার নবীর কোরআনী ডিজাইন, এটা আমার নবীর। তো মিসলিয়ত কেন? মিসলিয়ত হচ্ছে তুমি যতক্ষণ পর্যন্ত তুমির কাছে না আসবে তুমি তিনিকে জানতে পারবে না। কুল তুমি, হুয়া তিনি। এখন আমি, আপনি যদি না আসেন তো তিনির কথা কারে জিজ্ঞেস করব? আমি আপনাকে বলতেছি তিনি আসেন নাই, মানে আপনার বাবা তিনি আসেন নাই, আপনি বলতেছেন হুজুর তিনি তো অসুস্থ, তিনি অসুস্থ। তো আমি তিনির সংবাদ জিজ্ঞেস করেছি তুমি কে, মানে আপনাকে। তো যদি আপনি এখানে না থাকেন তো তিনি তো এখানে নাই, যিনি নাই উনি তিনি, তো তিনির জন্য তুমি দরকার। তো আমার তো তিনি কে? তিনি আল্লাহ। আল্লাহ কে? কোনো মেসাল নাই। তো মাওলা মেসাল না থাকলে যাবো কোথায়? কুলের কাছে আছে। তো মাওলা কুল কি শুধু মেসাল? কোনা, এখানে ফজিলত আছে। ফজিলত কোথায়? ইউহা ইলাইয়া, মিসলিয়তের মধ্যে পড়ে থাকলি আমার নবী ইউহা ইলাইয়া, মাওলা ইউহা ইলাইয়া মানি তো তুই বুঝো নাই, এই কোরআন এটা যদি পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় রেজা রেজা হয়ে ধ্বংস হয়ে যেত। পাহাড় সবচেয়ে শক্তিশালী জিনিস, যেই কোরআনের ভার নিতে পারে নাই সেই কোরআনের ভার আমার নবী সিনার ভিতরে হজম করে আছে।
আমার ওয়ালাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাহাড় পর্যন্ত রেজা রেজা হয়ে যেত। সেই কোরআন আমার নবী কলবের ভিতরে হজম করে ফেলছে। তো আমার নবী বশর বাজারে গেছে, বিয়ে করেছে, বন্ধুত্ব করেছে। এটা হচ্ছে মিসলিয়তের পাঠ। এগুলা দেখলে একজনকে আমার মতো মনে হয়। আমার নবী নবী হিসেবে ফজিলতওয়ালা। আপনি বলতেছেন আঙ্গুল, আমার তো আঙ্গুল, ও আমি এমনি এমনি যদি কিয়ামত পর্যন্ত ইশারা করি কিছু হবে এখানে? আমার নবী এমনি ইশারা করেছে, চাঁদ বিভাগ হয়ে গেছে। আমার নবী হাত ইশারা করেছে, সূর্য ফেরত এসেছে। আপনি বলতেছেন আপনার তো চোখ, নবীর তো চোখ। হ্যাঁ, দুইটাই চোখ। একটা চোখ মুবারক আর একটা শুধু চোখ। কেন মুবারক? ও এটা বলে সামনেও দেখে পিছনেও দেখে, কো শুধু পিছনে না। হে আমার সাহাবায়ে কেরাম, নামাজ পড়ার সময় তোমাদের ভিতরে আল্লাহর ভীতি কতটুকু আছে সেটাও আমি দেখি, সেটাও আমি দেখি। শুধু কি তাই, হাত বলেন, মুখ বলেন, এটা কেমন চুল? আমার তো চুল, কোন নবীর তো চুল। ও ভাই, আপনারটা মানুষের গায়ে পড়লে ঝগড়া লাগে, আর আমার নবীরটা নেওয়ার জন্য নবীদের পরে সবচেয়ে উত্তম মানুষ সাহাবায়ে কেরাম, তারা জালের মতো হাত বিছিয়ে আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করতেন। ফাআতাফা বিহি আসহাবুহু, তাওয়াফ করতেন চুল মুবারক নেওয়ার জন্য। আপনারা বুঝতে পেরেছেন এটা ফজিলতের পাঠ। সমস্যা হয়ে গেছে কি জানেন, আপনাকে পাঠাইছি জেলা প্রশাসকের কাছে, আপনি গেলেন, প্রথমে তো গেটের মধ্যে ইন্টারভিউ দিতে হয়েছে, ঠিক না? আপনি ভয় পেয়ে গেছেন, রুমের মধ্যে কাঁপতেছেন আপনি, জেলা প্রশাসক আইসা বসে, কি ঘটনা স্যার? আচ্ছা ঠিক আছে, শান শৌকত যা দেখানো দেখাইছে। আপনি বাইরে আইসা আমারে বলতেছেন হুজুর যেরকম বলছেন সেরকম, বাহ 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 বাহ, কি রোগ, কি অবস্থা। 3 দিন পরে আপনাকে মিনিস্টারের কাছে পাঠাইছি, হেন তেন মিনিস্টার না, স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু আপনার এলাকা। উনি গেটে বলে দিয়েছেন আমার এলাকার লোক আসলে ভদ্রভাবে কথা বলবা, বসাইবা, চা খাওয়াইবা, আমাকে ডেকে নিবা। উনি এটাই করছেন। এবার আপনি ঢুকলেন, উনিও আসলেন, ভাই কেমন আছেন, জড়াজড়ি কোলাকুলি, কিছু খাইছেন, মুখ শুকনা লাগতেছে কেন? কথাগুলো খেয়াল করবেন আপনারা, মুখ শুকনা লাগতেছে কেন? ঘরে সবাই ঠিক আছে, কোনো অসুবিধা আছে? বলেন আপনার কি খেদমত করতে পারি? ও এটা একটা সমস্যা হলো, কি বলেন, সমস্যার সমাধান হয়ে গেছে মনে করেন, এই ভাইকে নাস্তা দাও, আপনি যান, সাথে হাতে 3000 টাকাও দিচ্ছে গাড়ি ভাড়া। আপনি বাইরে এসে আমাকে বলতেছেন হুজুর এটা তো আমাদের মতো সাধারণ মানুষ, উনি তো আপনি বলতেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি তো আমার মতো সাধারণ, একেবারে অতি সাধারণ হুজুর, মানুষটা ওই আগেরটা।
ও যিনি আমাদের সাথে হাঁটতেছেন ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, যার নাম আল্লাহ ঠিক করে দিয়েছেন মুহাম্মদ। কিয়ামতের ময়দানে যখন হুলস্থুল লাগবে, আমার আল্লাহ নবীর সিংহাসন বানাবে সেই মুহাম্মদ। এত বড় নবী, সেই নবী যখন আপনার কাঁধে হাত দিয়ে বলতেছে তুমি তো আমার ভাই, আপনি বাইরে এসে বলতেছেন আমার মতো। আপনারা বুঝতে পারছেন? এটা হচ্ছে হিউম্যান নেচার, হিউম্যান নেচার। আমার নবী যদি ফারুক আজমের মতো রোব দবদবা দেখাইতেন, আজকে আপনি ভয়ও বলতেন না নবী আমার মতো।